সুপ্রিম কোর্টে স্বস্তি রাজ্যের। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ওবিসি সংরক্ষণ নিয়ে জনস্বার্থ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ফলে মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ে ফল প্রকাশের ক্ষেত্রে আপাতত জট কাটল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এদিন এই নির্দেশ দেওয়া হল। আগামী সোমবার ফের এই মামলার শুনানি রয়েছে। সূত্রের খবর, আজ শুক্রবারই রাজ্যে জয়েন্টের ফল প্রকাশ হতে পারে। রাজ্যের জয়েন্ট পরীক্ষা হয়েছিল 4 মাস আগে। তারই মধ্যে ওবিসি সংরক্ষণ নিয়ে জটিলতা তৈরি হয়। কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলার শুনানি হয়। জটিলতা না কাটলে জয়েন্টের কোনো ফল প্রকাশ করা যাবে না, সেই নির্দেশ দেওয়া হয়। ফলে দুশ্চিন্তায় পড়ে রাজ্যের মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দেওয়া কয়েক লক্ষ পড়ুয়া। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি হয়। সেখানেই আজ শুক্রবার অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়া হয়। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর এদিন অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হল। ফলে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং বিভাগে ফল প্রকাশে আপাতত কোনো বাধা থাকল না। গত 7ই আগস্ট জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু মামলায় ওবিসি জটের কারণে ফল প্রকাশ করা সম্ভব হয়নি। 2010 সালের পর রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ফলে ভর্তি প্রক্রিয়াতেও জটিলতা দেখা যায়। 2024 সালের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ওবিসি পরীক্ষার্থীদের নিয়ে নতুন প্যানেল তৈরি করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। 2010 সালের আগে 66টি ওবিসি সম্প্রদায়ের তালিকার ভিত্তিতে নতুন করে মেধা তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়। যাদের 2010 সালের পরে ওবিসি শংসাপত্র হয়েছে, তারা কাউন্সিলিংয়ে সুযোগ পাবেন না, সেই কথাও জানানো হয়। ফলে দেখা যায় জটিলতা। কলকাতা হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের বেঞ্চে জয়েন্টের বিষয়েও আবেদন করা হয়। সেখানেই এদিন হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হল। সূত্রের খবর, আজই রাজ্যের তরফে জয়েন্টের ফল প্রকাশ করা হবে। মেধা তালিকাও প্রকাশ করা হতে পারে।